ব্যাস, ভোটের আগে বৃত্ত একেবারে সম্পূর্ণ। যে বাঙালি একসময় গর্ব করত যে জাত ধর্মের নামে রাজনীতি অন্তত এই পশ্চিমবঙ্গে হয় না, সেদিন পাল্টেছে। ভোটযুদ্ধের আগেই রীতিমতো ধর্মযুদ্ধের ভেরী বাজছে চতুর্দিকে। বাবরি মসজিদ বনাম রাম মন্দির, গীতা পাঠ বনাম কোরআন পাঠ, গোদা বাংলায় যাকে বলে একেবারে তুল ধুমাধুম চলছে। এখনো পর্যন্ত দেখে মনে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, এমনকি দুর্নীতিও আজ পশ্চিমবঙ্গে ইস্যু নয়। প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা বলে সমালোচনা করতে পারেন, কিন্তু রাজনৈতিক দলগুলো এখন থেকেই পাল তুলে দিয়েছে ধর্মীয় আবেগে। কতটা আবেগ? এই অনুষ্ঠানে হুমায়ুন কবির যোগ দিয়েছেন, উনি নিশ্চয়ই বলবেন যে বাবরি মসজিদের আবেগে এত ট্রাঙ্ক আর বস্তাভর্তি টাকা জমা পড়েছে, তা গুনতে গুনতে হুমায়ুন সাহেবের লোকজন এমনকি মেশিনও ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু এ প্রশ্ন আমরা তুলেই যাব যে এই টাকাতে তো গরিবের জন্য হাসপাতাল করা যেত, স্কুল করা যেত, কলেজ করা যেত, দারিদ্র্য সীমার নিচে থাকা বহু মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তি আনা যেত। আর উল্টো দিকেও একই ধরনের উদ্যোগ। ইতিমধ্যেই বহরমপুর আর সাগরদিঘিতে রাম মন্দিরের ঘোষণা হয়ে গেছে। হুমায়ুন কবিরের কাছে বীরভূম আর মালদায় বাবরি মসজিদ তৈরির প্রস্তাব চলে এসেছে। পরিস্থিতি এমন যে এবার হয়তো জেলায় জেলায় এমনকি ব্লকে ব্লকে রাম মন্দির আর বাবরি মসজিদ তৈরি হবে। আমার প্রথম বক্তা একসময় দিনবদল করতে চেয়ে রাজনৈতিক দল তৈরি করে নিজেও ভোটে লড়েছিলেন এই মুর্শিদাবাদ জেলারই ডোমকল থেকে, ডক্টর নজরুল ইসলাম। নজরুল, আপনি ভেবেছিলেন যে এ রাজ্যেও ভোটের রাজনীতিতে এইভাবে ধর্ম ঢুকে পড়বে?